হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সাদিয়া ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
এটা হচ্ছে সুতির মধ্যে টু পিস।
সুতির মধ্যে টু পিস কালেকশন, পুরাটা জুড়ে কিন্তু প্রিন্ট করা আছে।
জি, যারা একটু কম বাজেটের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য।
অনেক সুন্দর একটা কালেকশন।
জি, সুতির মধ্যে প্রিন্ট করা টু পিস,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু সুতির মধ্যে টু পিস, একদম অফার রেটে থাকবে।
সুতির মধ্যে অফার প্রাইস।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ভাই, এগুলো কি ফ্রি সাইজ?
জি, এগুলো সব ফ্রি সাইজ।
এগুলো কত করে দিবেন আজকে?
আজকে 400 টাকা অফার প্রাইসে, 400 টাকা,
মাত্র 400। আচ্ছা, অনলি 400 টাকায় কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন টু পিস সালোয়ার এবং জামা।
400 টাকায় টু পিস সুতির মধ্যে। হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন কালার প্রিন্ট আছে।
অনেক সুন্দর দেখেন, এখানে কালার আছে, বেশ কিছু কালার আছে। যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা 3-4টাও জামা নিতে পারবেন, আলাদা আলাদা চার্জ দিতে হবে না এবং যা দেখছেন সেটাই পাবেন। এগুলো কিন্তু টু পিসগুলো থাকছে মাত্র 400 টাকা, অনলি 400 টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
400 টাকা,
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
150 টাকা।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে এসে নিয়ে যেতে চান সেটাও নিতে পারবেন। শপের অ্যাড্রেস দেওয়া আছে। এটা হচ্ছে সাদিয়া ক্লথ স্টোর, দোকান নম্বর 330, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী কল্যাণটা super market, Bogura. Phone number 01930321842। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।